আমাদের একটাই কথা, ইনসাফের বাংলাদেশ হইতে হবে। আমরা কোনো রাষ্ট্রের তাবেদারিতে থাকতে চাই না। আমরা মেরুদণ্ড সোজা করে বাঁচতে চাইতেছে। নির্বাচন বানচাল করতে হবে। নির্বাচন কোনোভাবেই বানচাল করতে দেওয়া যাবে না। সন্ত্রাসীদেরকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, সে যে দলের হোক, যে জাতের হোক। আমাদের একটাই কথা, ইনসাফের বাংলাদেশ হইতে হবে। আমরা কোনো রাষ্ট্রের তাবেদারিতে থাকতে চাই না। আমরা মেরুদণ্ড সোজা করে বাঁচতে চাই। এমন ইনসাফের বাংলাদেশ করতে চাই, যেখানে কোনো কাজ ভোটার আইডি করতে যদি একজন মন্ত্রীর ছেলে যায়, সে যে সুবিধা পাবে, আমাকে যে কেউ চেনে না, আমার রিক্সাওয়ালার ছেলে যায়, সে সুবিধা পাবে। এই রাষ্ট্র কায়েম করতে হইবে। কুত্তার বাচ্চারা সন্ত্রাসীগুলো আওয়ামী লীগের কাছ থেকে, কুত্তার বাচ্চারা সন্ত্রাসী কি? ওরে আল্লাহ, আওয়ামী লীগের ব্যানারে আর কত রকমের সন্ত্রাসী চাঁদাবাজি। কুত্তার বাচ্চাগুলোরে ধরে, আর কুত্তার বাচ্চারা যাইয়ে টাকা খাইয়ে খাইয়ে ছাড়াই আনে। এই আওয়ামী লীগ ভরিয়ে ফেলাইছে। সন্ত্রাসীগুলো দিয়ে আমার কলেজের মানিকটা খাইয়ে ফেলাইছে।